হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, বেশ কয়েকদিন যাবত আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। কাজে বলতে এখনো ব্যস্ত আছি, যেহেতু মোটামুটি আমার ভেড়া পালন নাই বললেই চলে। এই জন্য আমি বাইরে কাজ করি, অর্থাৎ বিল্ডিং ভাঙার কাজ করি। তো আজকে থেকে আশা করব আপনারা video পাবেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আসলে আমরা কি কি কারণে আসলে ভেড়াগুলো পালন করব। আমরা অনেকভাবেই ভেড়া পালন করতে চাই। আসলে এই ভেড়া পালনের মধ্যে কি সুবিধা আছে বা এই ভেড়া পালন করলে আমরা কি কি সুবিধা পেতে পারি সেসব বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রিয় বন্ধুরা, ভেড়া পালন সব থেকে সহজ পালনের মধ্যে একটা, অর্থাৎ গৃহপালিত প্রাণীদের মধ্যে। কি জন্য সহজ? এর কারণ হচ্ছে যে ভেড়া মনে করেন যে দলবদ্ধ প্রাণী, কেউ যদি দল থেকে আলাদা হয় তারা তার জন্য অপেক্ষা করে, এবং কেউ যদি দল থেকে আলাদা হয়ে যায় তো তাকে সহজে বোঝা যায়, চেনা যায় যে ভেড়াটি অসুস্থ। আচ্ছা, সেদিকে না যাই, আসলে কি কারণে পালন করবেন যে ভেড়াগুলো, সে বিষয় নিয়ে কথা বলবো। আসলে ভেড়া পালন করতে গেলে আপনার অনেকগুলো ঘাসের বা জায়গার প্রয়োজন হয় না। আপনার এলাকায় যদি খোলা মাঠ থাকে বা পতিত জমি থাকে এবং নদীর ধারে কিংবা বাগানে, এসব জায়গায় যেখানে প্রচুর পরিমাণে চারণভূমি আছে, এইসব জায়গায় আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ভেড়া পালন করতে পারবেন। এবং ভেড়ার মধ্যে কয়েকটা পার্থক্য আছে। পার্থক্য বলতে আমাদের দেশে সাধারণত দুইটি জাতের ভেড়া সব থেকে বেশি জনপ্রিয়। তার মধ্যে একটি হচ্ছে দেশি আর একটি হচ্ছে garol, এবং বর্তমান সময়ে ক্রস জাতীয় ভেড়া পাওয়া যায়। তো এইসব ভেড়াগুলো আমরা পালন করতে পারি। এবং এই যে দেশি ভেড়াগুলো, এটা কিন্তু আহামরি অনেক খাদ্য লাগে না। একটা ভেড়া হাইস্ট দিনে 1 কেজি থেকে 1.5 কেজি খাবার খায়। এবং গাড়লের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে একটু বেশি খাবার দিতে হয়, যেহেতু তাদের দামও প্রচুর। তো বন্ধুরা, এই হচ্ছে বিষয়। এবং আরেকটি সুবিধা হচ্ছে যে আপনি সহজেই কম টাকায় ভেড়া কিনে দ্রুত আপনার খামারটাকে বৃদ্ধি করতে পারবেন। কিভাবে? কারণ দেখুন, একটা ভেড়া বাচ্চা দেয় 2 থেকে 3টি, এবং তারা দেশি ভেড়াগুলো সাধারণত বছরে 2বার বাচ্চা দিয়ে থাকে। এবার আমরা জানি গাড়লগুলো বছরে একবার বাচ্চা দেয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি দেশি ভেড়া দিয়ে শুরু করেন এবং তার পাশাপাশি দু একটা garol দিয়ে শুরু করেন, তবে খারাপ হবে না। কিন্তু যারা নতুন আছেন বা শুরু করতে চান, এক্ষেত্রে আপনাকে অবশ্যই যারা ভেড়া পালন করেন তার সাথে মিশতে হবে যে কিভাবে সেটা করতে হবে। এবং যদি জানা না থাকে যে আপনি একদম বিগিনিং নতুনভাবে শুরু করবেন, সেক্ষেত্রে একটা থেকে 2টা কিংবা 3টা দিয়ে শুরু করা সব থেকে ভালো। এবং কোন ভেড়া দিয়ে শুরু করবেন এই ভিডিওটির জন্য, এই এরকম যদি video চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সেই বিষয়গুলো আবার নতুন করে তুলে ধরার। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।